পজ করে করে করবে, পজ করে করে,
হুম
পজ করে করে করবে।
হুম
এটা শিং কুচি,
এটা কি কুচি?
শিং কুচি, শিং গুঁড়ো, বোনডাস্ট,
বোনডাস্ট, খুব উর্বর সার।
খুর,
কি এটা?
শিং কুচি, গরুর খুর, শিং, এগুলো থেকে তৈরি করা শিং কুচি। কম্পোস্ট,
Vermi compost.
হুম, ভার্মি, ঠান্ডা সার। আগে গোবর সার দেওয়া হয়ে গেছে, গোবর সার আগে দেওয়া হয়, ভার্মিটা দিলাম। এটা হচ্ছে রেড মিয়াজাকি জাপানি আম, এটাকে লাগাবো।
এটা তো দুরাজপুর আছে না একটা?
হুম, ওটা দুবরাজপুরে আছে। পজ করে দাও, ধরো গাছ ধরো, ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো, ধরো, খুলে দিই, লাগাও।
বা দেবতনু তাকাও, হাততালি,
হাত ওদিকে তাকাও, ওদিকে তাকাও, হাত তুলে দাও, এখানে মাটি দাও, মাটি দাও, মাটি দাও, হ্যাঁ
হাততালি দাও, হাততালি দাও। মাটি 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 মাটি। হ্যাঁ
দাও, মাটি দাও, মাটি দাও, মাটি দাও। ওটা জল নিয়েছো মাঝে বেশি।
জল পড়ে জলে।
হুম, হয়েছে।
আমার হাতটাই আমার হাত
ধর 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 ধর,
হাতটাই
সবুজ হয়ে ওঠো, সবুজ হয়ে ওঠো, গাছ ভর্তি ফল দাও, সবুজ হয়ে ওঠো, তুমি সবুজ হও। এটা আমার স্মৃতি থেকে যাবে, আমার বেটার, যে গাছ লাগিয়েছিলাম আমি একটা জেঠুর বাড়িতে। এই গাছটা দেখলেই তোমার কথা মনে পড়ে যাবে, বুঝেছ? সেই জন্য তোমার হাত দিয়ে গাছটা লাগালাম। হ্যাঁ, তোমার একটা স্মৃতি থাকবে আমার বাড়িতে। হুম, হ্যাঁ, চলো চলো ওইদিকে চলো।